নমস্কার, আমি কৌশিক আচার্য, আপনাদের জ্যোতিষ গাইড। আপনার জীবনটাকে সুন্দর করে রাখার জন্য কিন্তু আমার এই প্রোগ্রাম আপনাদের জন্য, যাতে আপনারা সুন্দর থাকতে পারেন এবং আপনাদের 2024 সাল যাতে সুন্দর যায় তার জন্যই কিন্তু আমি বিভিন্ন সময় আসি বিভিন্ন রকম টিপস নিয়ে, বিভিন্ন রকম উপায় নিয়ে। পুরো 24 সালে ভরপুর নতুন নতুন টিপস আপনাদেরকে দেবো। এবং এখন আজ বলবো মিথুন রাশি 2024 সাল কেমন যাবে। প্রথমে শুরুতেই বলবো মিথুন রাশি 2024 সালের স্বাস্থ্য, অর্থ, প্রেম, কর্মজীবন মিশ্র ফল পাবেন। অর্থাৎ খুব ভালো ফল নয় এবং খুব খারাপও ফল নয়, মিশ্র প্রকৃতির কিন্তু ফল আপনি পাবেন। এবং এই 2024 সালে মে মাস থেকে বৃহস্পতি গ্রহ আপনার 12 হাউসে অবস্থান করছে। 12 হাউসটা একটা বিরাট ভাইটাল একটা ঘর। 12 হাউসে বৃহস্পতি অবস্থান করার ফলে আপনার জীবনে কিন্তু আর্থিক সংকট বা অনেক ক্ষতি হতে পারে, অর্থের ক্ষতি হতে পারে, কর্মজীবনে যেখানে আপনি কাজ করছেন ঝুট ঝামেলা, অশান্তি হতে পারে এবং সম্পর্কজনিত প্রবলেম, ঝামেলা, বিচ্ছেদ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি অনেকে মামলা মকদ্দমার মধ্যে কিন্তু জড়িয়ে যেতে পারেন। অর্থাৎ এই সময় একটু খুব আপনাকে সাবধানে থাকতে হবে, খুব কেয়ারফুল থাকতে হবে। এবং রাহু কেতু ফোর্থ হাউস এবং 10th হাউসে বসে থাকার ফলে কিন্তু আপনার পরিবারে একটা ঝামেলা, অশান্তির বাতাবরণ এবং লোকের দ্বারা ক্ষতি হওয়ার বা পরিকল্পিতভাবে আপনার জীবনে ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে 2024 সালে। পরিবারের দিক থেকে, সম্পর্ক দিক থেকে, সম্পর্ক রিলেটেড দিক থেকে কিন্তু পরিবার এবং সম্পর্ক রিলেটেড দিক থেকে কিন্তু আপনার জীবনে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার থেকেও আর একটা খুব ভালো একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে কি, চন্দ্র থেকে 10th হাউসে শনি অবস্থানের ফলে চাকরির সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। এবছরে চাকরির সুযোগ রয়েছে, বিদেশ ভ্রমণের যোগ কিন্তু আপনি পাবেন ভালোভাবে, কিন্তু বিদেশ ভ্রমণ আপনার জীবনে কিন্তু হবে, বিদেশ ভ্রমণের যোগ আপনার ক্ষেত্রে রয়েছে। এবং 15ই নভেম্বর থেকে এই প্রবলেমগুলো, এই যে খারাপ, যে সবকিছুই খারাপ কিন্তু নয়, চাকরির যেমন ভালো সুযোগ রয়েছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, কর্মজীবনে অনেকে অনেকদিন ধরে ভাবছেন বিদেশ যাবেন, যেতে পারছেন না, কোনো প্রকারের ভিসা লাগছে না বা কোনো না কোনো প্রবলেম হচ্ছে, তার জন্য কিন্তু বিদেশ যাত্রার যোগ কিন্তু ভালো হবে।
এবং 15ই নভেম্বর থেকে কিন্তু আপনার জন্য খুব গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। বছরের বেশিরভাগ সময়টাই আপনি খারাপের মধ্য দিয়ে কাটালেও কিন্তু শেষ টাইমটাতে আপনাকে বলে না, কথা আছে না, যার শেষ ভালো তার সবই ভালো, অর্থাৎ বছরের লাস্ট টাইমটায় কিন্তু আপনার জীবনে কিন্তু গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে এবং আপনি শনির ফলে কিন্তু আপনার জীবনে ভালো অর্থপ্রাপ্তি এবং আপনার জীবনে সব দিক থেকে ভালো পাওয়ার কিন্তু যোগ আপনার জীবনে রয়েছে। নমস্কার। এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং টিপস জানতে অবশ্যই আমার প্রোগ্রামগুলো দেখবেন। জয় বাবা।